কেউ যেন পেছনের দরজা দিয়ে উপজেলায় না ঢুকে, সতর্ক করলেন মাহবুব তালুকদার। অবৈধ উপায়ে আচরণবিধি লঙ্ঘন করে কেউ যাতে পেছনের দরজা দিয়ে উপজেলা পরিষদে না ঢুকে পড়েন তা নিশ্চিত করতে নির্বাচন সংশ্লিষ্ট সবাইকে নির্দেশনা দিয়েছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। তিনি বলেন, জাতীয় নির্বাচনের পর উপজেলা নির্বাচনকে সর্বাধিক গুরুত্বপূর্ণ নির্বাচন হিসেবে আখ্যায়িত করা যায়। ৫ বছর পর পর এই নির্বাচন অনুষ্ঠিত হলেও জাতীয় নির্বাচনের মতো একদিনে অনুষ্ঠিত করার বাধ্যবাধকতা নেই। ৫ পর্বে বা ৫ পর্যায়ে এই নির্বাচন করার বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে। অবৈধ উপায়ে আচরণবিধি লঙ্ঘন করে কেউ যাতে পেছনে দরজা দিয়ে উপজেলা পরিষদে ঢুকে না পড়েন, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা তথা রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসারগণ তা নিশ্চিত করবেন বলে নির্দেশনা দিয়েছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। আজ আগারগাঁওস্থ ইটিআই ভবনে পঞ্চম উপজেলা নির্বাচন পরিষদ নির্বাচন উপলক্ষে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের প্রশিক্ষকদের প্রশিক্ষণ উদ্বোধন অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। মাহবুব তালুকদার বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে বাংলাদেশের স্বাধীনতা যাত্রা শুরু হয়েছিল। একটি জাতীয় সংসদে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে দেশ পরিচালনা করলে গণতন্ত্র প্রতিষ্ঠা ও পরিপালন পরিপূর্ণ রূপ লাভ করে না। একই সঙ্গে স্থানীয় সরকার বিভিন্ন স্তরে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা সকল কর্মযোগ্য বাস্তবায়ন অনিবার্য হয়ে ওঠে। এজন্য উপজেলা এমনকি ইউনিয়ন পরিষদ নির্বাচন পর্যন্ত গণতান্ত্রিক কাঠামোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি উপজেলাতে জনহিতকর কাজ, সুশাসন ও উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখার জন্য ভোটের মাধ্যমে জনগণ তাদের বাছাই করবে। তারা সুষ্ঠু ও আইনানুগ নির্বাচনের মাধ্যমে দায়িত্ব গ্রহণ করবে, এটাই জনপ্রত্যাশা। আমি মনে করি উপজেলা পরিষদ পরিপূর্ণভাবে স্বায়ত্তশাসিত হওয়া প্রয়োজন। এখানে অন্য কারো খবরদারি বা নিয়ন্ত্রণ থাকার কথা নয়। উদাহরণস্বরূপ বলা যায়, উপজেলা পরিষদ জেলা পরিষদের অধীনস্থ নয়। কথাটা এজন্য বলছি যে উপজেলা নির্বাচনের গুরুত্ব আমাদের সম্যক উপলব্ধি করার প্রয়োজন রয়েছে। উপজেলা নির্বাচনে সৎ নীতিবান জনপ্রতিনিধির হাতে দায়িত্ব তুলে দেওয়ার কোনো বিকল্প নেই। অবৈধ উপায়ে আচরণবিধি লঙ্ঘন করে কেউ যাতে পেছনের দরজা দিয়ে উপজেলা পরিষদে ঢুকে না পড়েন, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা তথা রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসারগণ তা নিশ্চিত করবেন। আমরা সবাই বলে থাকি নির্বাচন আইনানুগ হতে হবে। কথাটার কিছু ব্যাখ্যা প্রয়োজন। নির্বাচন আইনানুগ হওয়ার অর্থ সবার সম অধিকার ও সবার প্রতি সম আচরণ নিশ্চিত করা। এই জন্য আমাদের কঠোর নিরপেক্ষতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ভয়, ভীতি, লোভ ও প্রলোভনের কাছে আপনারা নতি স্বীকার করবেন না। নিজের বিবেকের কাছে দায়বদ্ধ থেকে সাহসিকতার সঙ্গে আপনারা দায়িত্ব পালন করুন। অনেক অপ্রত্যাশিত সমস্যা আপনাদের সামনে উপস্থিত হতে পারে। আইনের কাঠামোর মধ্যে থেকেই আপনাদের তা মোকাবেলা করতে হবে। প্রার্থীদের হলফনামা প্রচারের প্রতি গুরুত্বারোপ করে মাহবুব তালুকদার বলেন, উপজেলা নির্বাচনে প্রার্থীরা যে হলফনামা দিয়ে থাকেন তা যথাযথভাবে যাচাই করা একান্ত প্রয়োজন। এর মাধ্যমে একজন প্রার্থীকে ভোটাররা ঘনিষ্ঠভাবে পরিচয়ের সুযোগ পান। প্রার্থীর যথাযথ পরিচয় না জেনে তাকে ভোট দিতে যাওয়া নির্বাচনী ব্যবস্থাপনার দুর্বল দিক। স্থানীয় এলাকায় ৫টি বছর তাকে কর্তৃত্ব করার সুযোগ দেওয়া হচ্ছে, তাকে না জেনে অন্ধভাবে ভোটদান নির্বাচনের মূল স্পিরিটের পরিপন্থী। এ সময় প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda, নির্বাচন commissioner Mohammad Rafiqul Islam, Begum Kabita Khanam, brigadier general অবসরপ্রাপ্ত শাহাদাত হোসেন চৌধুরী, ইসি সচিব হেলাল উদ্দিন আহমদ প্রমুখ উপস্থিত ছিলেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।